যখন অস্ত্রের মুখে দাঁড় করা এরকম জিম্মি করে নিচ্ছিল, তখন এক একজন এক এক রকম এক্সপ্রেশন দিয়ে বোঝানোর চেষ্টা করতেছিল যে তারা একটা বাধ্য এটা দিচ্ছে।
আপনারা যখন সবাই জেলে ছিলেন, আপনারা একটা কোড ব্যবহার করতেছিলেন, মানে আমরা আসলে বুঝি নাই, আমরা বুঝতেছিলাম যে আপনারা ভাই নিচে কথা বলি ভাই, আপনারা কোড ব্যবহার করছিলেন মনে করছিলেন আমরা আর কি, তারপর আমরা লড়াই করছি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আচ্ছা চলেন চলেন, এক সেকেন্ড, হ্যাঁ বলেন।
আসলে কোডটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই ভাই।
কোন কোর্ট, কোন কোর্ট?
মানে আপনারা জেলে থাকা অবস্থায় যে এইভাবে একজন ইয়ে করছিলেন, তারপরে একটু মাইকে বলেন ভাই প্লিজ।
ও না ভাই, এটা বিষয়টা কিরকম? না না না, আমি এটা আপনাকে পার্সোনালি বলি।
জি ভাই,
এটা ধরেন ওই টাইমে ডিবি অফিসে এই ঘটনাগুলো আমরা একসময় লিখবো, লিখলে একুরেট আসবে।
জি জি
আমাদের সামনে ধরেন হারুন দাঁড়ানো, হারুনের সহ আরো আট দশজন ডিসি পুলিশের ওনারা দাঁড়ানো। তো ওনারা যখন অস্ত্রের মুখে দাঁড় করা এরকম জিম্মি করে নিচ্ছিল, তখন এক একজন এক এক রকম এক্সপ্রেশন দিয়ে বোঝানোর চেষ্টা করতেছিল যে তারা একটা বাধ্য এটা দিচ্ছে।
জি জি জি
তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ওই চোখ মুখ ইশারা দেখে মানুষ বুঝে গেছে।
জি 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 আমরা আর কি।
তো এটা আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা অর্গানিকভাবে আসা এবং মানুষের তো অন্তর কথা বলে এবং সত্য ফিলিংসটা চোখে মুখে দেখলেই বোঝা যায়। তো ব্যাপারটা এভাবে একদম অর্গানিকভাবেই আসছে এবং মানুষ বুঝতে পারছে, এটাই বড় কথা। একদিন গল্প করা যাবে এগুলো নিয়ে। আরো তিন জায়গা আছে।